Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি, আজ থেকে নতুন ক্লাস শুরু করছি জেনারেল সায়েন্সের। তো চ্যাপ্টার ওয়াইজ আমরা এমসিকিউগুলো প্র্যাকটিস করব। আজকে আমরা ফিজিক্সের ফার্স্ট চ্যাপ্টার যেটা ইউনিট অ্যান্ড মেজারমেন্ট যে চ্যাপ্টারটি, সেই চ্যাপ্টারটি আজকে আমরা শুরু করছি। ইউনিট চ্যাপ্টার থেকে প্রত্যেকটা পরীক্ষায় রেলের এনটিপিসি বলো, গ্রুপ ডি বলো, এক্সাইজ কনস্টেবল বলো, আদার্স যে যে কোনো ডাব্লিউবিসিএস এক্সাম বলো, সব এক্সামে কিন্তু প্রশ্ন এসছে। তো আজকে আমি কোশ্চেনের স্ট্যান্ডার্ডগুলো অনেকটা হাই রাখার চেষ্টা করছি। তো যারা যারা যদি কেউ অনলাইন চলে এসে থাকো তো অবশ্যই একটু কমেন্ট করে দাও, তাহলে আজকে আমাদের ক্লাসগুলো শুরু করছি। এই তো অনেকজন অনলাইন চলে আসতে শুরু করে দিয়েছে। তো আজকে আমাদের ফার্স্ট ক্লাস জেনারেল সায়েন্সের টোটাল টোয়েন্টি ফাইভ কোশ্চেন আছে। আমরা অনেক ডিটেলসে আজকে আমরা শুরু করব ক্লাসগুলো। ওকে, তো ফার্স্ট কোশ্চেন দেখো আজকে কি বলেছে। ফার্স্ট কোশ্চেন দেখো কি বলেছে আজকে, এবং আমার অ্যান্সার দেওয়ার আগে তোমরা নিজেরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। এক নম্বর প্রশ্ন, ওয়ান ন্যানোমিটার এর সমান হলো কত? ওকে, ওয়ান ন্যানোমিটার সমান কত? কি হবে এক নম্বর প্রশ্নের অ্যান্সার? তো মনে রাখবে এক নম্বর প্রশ্ন অ্যান্সার কি, ওয়ান ন্যানোমিটার সমান দশ অ্যামস্ট্রং। ওকে, অপশন এ হবে এটার অ্যান্সার। এর মাথায় জিরো, এটাকে অ্যামস্ট্রং বলা হয়। তো ওয়ান ন্যানোমিটার সমান দশ অ্যামস্ট্রং, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। দুই নম্বর প্রশ্ন খুব ইজি প্রশ্ন, তোমরা সবাই পারবে। দুই নম্বর প্রশ্ন খুব ইজি, তোমরা সবাই পারবে। আলোকবর্ষ কিসের একক? তাড়াতাড়ি কমেন্ট করে দাও, আলোকবর্ষ কিসের একক? এগুলোর মধ্যে কোনটির একক হচ্ছে আলোকবর্ষ? দুই নম্বর প্রশ্ন, ঠিক আছে, সবাই সঠিক অ্যান্সার দিচ্ছে যে দূরত্বের একক। খুব ইজি প্রশ্ন, কিন্তু প্রত্যেকটা পরীক্ষায় প্রশ্নটি এসেছে। তিন নম্বর থেকে প্রশ্নটা একটু টাফ হতে শুরু করবে। দেখো কি বলেছে, কোন রাশির একক হলো ডাইন সেকেন্ড? কোন রাশির একক হচ্ছে ডাইন সেকেন্ড? ডাইন সেকেন্ড কোন রাশির একক? খুব ইম্পর্টেন্ট, পিএসসির পরীক্ষায় প্রশ্নটা এসেছে। তো অ্যান্সার কি হবে এটা? অপশন বি, ভরবেগ। ভরবেগের আরও একটি একক আছে, সেটা কি? ভরবেগের আরেকটি একক হচ্ছে KG metre per second. Okay, এটা হচ্ছে ভরবেগের আরেকটি একক। তারপরে দেখো অপশন এতে যেটা রয়েছে বল বা ফোর্স, ফোর্সের ইউনিট কি? ফোর্সের ইউনিট হচ্ছে নিউটন, এবং যদি এসআই ইউনিট হচ্ছে নিউটন, এবং যদি সিজিএস ইউনিট আস্ক করে তোমাদের, ফোর্সের সিজিএস ইউনিট কি হবে? শুধু ডাইন। এগুলো সব মনে রাখবে। ওকে, পরবর্তী প্রশ্নে চলে আসি আমরা, তিন নম্বর প্রশ্ন।
সরি চার নম্বর প্রশ্ন, নিম্নোক্ত কোনটি দৈর্ঘ্যের একক নয়? এগুলোর মধ্যে কোনটি দৈর্ঘ্যের একক নয়? নয় বলেছে, লাস্ট পর্যন্ত পড়বে। চার নম্বর প্রশ্ন বহু পরীক্ষা এসেছে। তো এখানে এটা মনে রাখবে রেডিয়ান, এটা কোনো দৈর্ঘ্যের একক নয়, তাহলে অপশন ডি হবে এটার অ্যান্সার। এবার এখানে কিছু ডিটেলস বলবো যেটা তোমাদের পরীক্ষায় কাজে লাগবে। দেখো আলোকবর্ষ, লাইট ইয়ার যেটাকে বলা হয়, এক আলোকবর্ষ সমান কত কিলোমিটার, অনেকবার পরীক্ষায় এসেছে। তো মনে রাখবে এক লাইট ইয়ার মানে আলোকবর্ষ সমান কত, মনে রাখবে nine point four six into ten to the power twelve kilometre. এটা মনে রাখবে এক লাইট ইয়ার বা এক আলোকবর্ষ সমান nine point four six into ten to the power twelve kilometre. তারপরে দেখো অপশন বিতে যেটা রয়েছে মাইক্রন, এক মাইক্রন সমান কি? তো মনে রাখবে এক মাইক্রন সমান ten to the power minus six metre, minus six metre, ten to the power minus six metre এক মাইক্রন সমান। এবং অপশন সিতে যেটা রয়েছে দেখছো অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট বলা হয়, এইউ মানে হচ্ছে অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট। তো এক এইউ সমান কি হয়, এক ইউ এইউ সমান মনে হয় one point four nine six into ten to the power eight kilometre. এই ডাটাগুলো কিন্তু তোমাদের মনে রাখতেই হবে, এনটিপিসি বলো, গ্রুপ ডি বলো, যে কোনো পরীক্ষা, এমনকি ডাব্লিউবিসিএস পরীক্ষায়ও এরকম প্রশ্ন এসেছে। এবার তারপরে প্রশ্ন খুব ইজি একটা প্রশ্নে চলে আসি, একটি স্কেলার রাশির উদাহরণ দাও। তো এগুলোর মধ্যে কোনটি স্কেলার রাশি? খুব ইজি প্রশ্ন। স্কেলার রাশি, ভেক্টর রাশি আশা করি পড়েছো তোমরা। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে এগুলোর মধ্যে শক্তি, এটি হচ্ছে স্কেলার রাশির উদাহরণ। বাকি দেখো বেগ, বল, ভরবেগ এগুলো সবই হচ্ছে তোমাদের ভেক্টর রাশি। পরবর্তী প্রশ্নে চলে আসি আমরা ছয় নম্বর প্রশ্ন, বস্তুর ভর নিম্নোক্ত কোন রাশি দ্বারা সূচিত হয়? বস্তুর ভর, ভর বা মাস যেটাকে বলা হয়, তো এটি কোনটির রাশি দ্বারা সূচিত হয়? দেখো এখানে তোমাদের একটা সূত্র মনে রাখতে হবে, সেটা হচ্ছে ফোর্সের সূত্র, ফোর্স বা বলের সূত্র তোমাদের মনে রাখতে হবে। ফোর্স ইকুয়াল টু আমরা কি জানি, মাস ইন্টু অ্যাক্সেলারেশন। মাস মানে হচ্ছে ভর, অ্যাক্সেলারেশন মানে হচ্ছে ত্বরণ। তাহলে এখানে দেখো বল রয়েছে, মাস রয়েছে মানে ভর রয়েছে এবং ত্বরণও রয়েছে। এইখানে যেটা যেটা চেয়েছে ভর, বল, ত্বরণ তিনটেই রয়েছে। তাহলে এখান থেকে আমি যদি F equal to M A রয়েছে, তাহলে আমরা মাস ইকুয়াল টু কি লিখতে পারি, এফ বাই এ। এফ কি হচ্ছে বল, প্রযুক্ত বল, এবং এ কি হচ্ছে ত্বরণ, তাহলে প্রযুক্ত বল বাই ত্বরণ। তাহলে অপশন এ এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে, অপশন এ হচ্ছে এখানে সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, নিচে রাশিগুলির মধ্যে একমাত্র ভেক্টর রাশি হলো কোনটি? এগুলোর মধ্যে কোনটি হচ্ছে ভেক্টর রাশি?
তো সাত নম্বর প্রশ্ন, এখানে এটা অ্যান্সার হচ্ছে যে এই রাশিগুলির মধ্যে ভেক্টর রাশি হচ্ছে তড়িৎ ক্ষেত্রের প্রবাল্য, অপশন এ হয়ে যাচ্ছে এটার অ্যান্সার। আর একবার বলে দিই, নিচের রাশিগুলির মধ্যে একমাত্র ভেক্টর রাশি হলো কোনটি? তো তড়িৎ ক্ষেত্রে প্রবাল্য, এটি হচ্ছে ভেক্টর রাশি। পরবর্তী প্রশ্নে চলে আসি, এটা তোমাদের ডাব্লিউবিসিএস পরীক্ষায় এসেছিল, প্রিলিমস পরীক্ষা। মহাকর্ষীয় ধ্রুবকের একক কি? মহাকর্ষীয় ধ্রুবকের একক কি? তাহলে এখানে এটা অ্যান্সার কি হবে? মহাকর্ষীয় ধ্রুবকের মহাকর্ষীয় ধ্রুবকের একক হচ্ছে centimetre cube per second square per G M. Okay, option C হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী ন নম্বর প্রশ্ন তোমরা সবাই পারবে, কিলোওয়াট আওয়ার বা কিলোওয়াট ঘন্টা কিসের একক বা কার একক? কিলোওয়াট ঘন্টা, এটা আমরা জানি শক্তি বা এনার্জির একক। ক্ষমতা বা পাওয়ারের একক কি? পাওয়ারের একক হচ্ছে কি ওয়াট। ভরবেগ কিছুক্ষণ আগেই আমরা পড়লাম কেজি মিটার পার সেকেন্ড, এবং বলের কি নিউটন আমরা পড়ে নিলাম। তো সবগুলো ইউনিট আমাদের আরেকবার রিভাইজ হয়ে গেল। এরপর চলে আসি, নিচের কোন প্রাকৃতিক রাশির যুগ্মের মাত্রা ভিন্ন? মাত্রা বলেছে, এই কোন রাশির মাত্রা ভিন্ন। তো দেখো শক্তি এবং টর্ক এই দুটোরই মাত্রা সেম। বলের স্রোত মানে হচ্ছে ইম্পালস এবং লিনিয়ার মোমেন্টাম, যেটাকে রৈখিক ভরবেগ বলা হয়, এদেরও মাত্রা সমান। প্ল্যাঙ্ক কনস্ট্যান্ট বা প্ল্যাঙ্ক ধ্রুবক এবং কৌণিক ভরবেগ বা অ্যাঙ্গুলার মোমেন্টাম, এদেরও তোমার মাত্রা সমান। মাত্রা সমান নয় কার? মাত্রা সমান নয় সেটা হচ্ছে দেখো জড়তার ভ্রামক মানে হচ্ছে মুভমেন্ট অফ ইনার্সিয়া এবং বলের ভ্রামক মানে হচ্ছে মুভমেন্ট অফ ফোর্স। এবার এটা কি করে বুঝবে তুমি? তো এখানে তোমাদের যেটা মনে রাখতে হবে সেটা দেখো, মুভমেন্ট অফ ইনার্সিয়া মানে হচ্ছে জড়তার ভ্রামক, এর ইউনিট হচ্ছে কেজি মিটার স্কোয়ার। ওকে, এবং বলের ভ্রামক বা মুভমেন্ট অফ ফোর্স এর ইউনিট হচ্ছে নিউটন মিটার। এবার এখান থেকে মাত্রা কিভাবে বার করবে? মাত্রা আমরা কি কি দিয়ে ডিনোট করি? এম এল টি। এম দিয়ে কি মাস, এল দিয়ে হচ্ছে কি লেন্থ এবং টি দিয়ে হচ্ছে টাইম। মাস আমরা কি দিয়ে ডিনোট করি? কেজি দিয়ে। লেন্থ কি দিয়ে আমরা ডিনোট করি? মিটার দিয়ে। এবং টি কি দিয়ে ডিনোট করি? টাইম সেকেন্ড দিয়ে। ওকে, তাহলে দেখো এই যে রাশিটা রয়েছে কেজি মিটার স্কোয়ার, এখানে আমরা কি কি পাচ্ছি? মাস রয়েছে, লেন্থ রয়েছে, কিন্তু তোমার এখানে কোনো সময় নেই। তাহলে এখানে আমি লিখতে পারি এম এর মাথায় এম, যেহেতু কেজি রয়েছে এক লিখলাম, তারপরে দেখো মিটার স্কোয়ার রয়েছে, এটা লেন্থ স্কোয়ার যেহেতু রয়েছে লেন্থের মাথায় দুই হয়ে যাবে, এবং টি দিয়ে টাইম ডিনোট করি, কোনো টাইম দেওয়া নয়, তখন এখানে জিরো হয়ে যাবে। এরকমভাবে মাত্রা নির্ণয় করা হয়। এবার এদিকে দেখো নিউটন মিটার রয়েছে, এবার আমরা জানি এক নিউটন সমান এক KG metre square per second হয়। ওকে, সরি এক কেজি মিটার পার সেকেন্ড, এবং তার সাথে এইখানে আরেকটা মিটার রয়েছে, তো এইটা আমরা স্কোয়ার করে দিলাম। তাহলে এখান থেকে আমি যখন এই এম এল টি এই ফর্মুলায় নিয়ে আসবো, তো এখানে কি হবে, এখানেও কেজি আছে, তার মানে এম এর মাথায় এক, তারপর দেখো এম এস স্কোয়ার রয়েছে, তার মানে এখানে এর লেন্থও স্কোয়ারে যাবে, পার সেকেন্ড রয়েছে মানে হচ্ছে T to the power minus one. তাহলে দেখো এই যে মাত্রা এবং এই দুটো মাত্রার মধ্যে টাইমের ডিফারেন্স রয়েছে, তার মানে এই দুটোর মাত্রা এক নয়, তাহলে সেই জন্য অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এই ভিডিও ডেসক্রিপশনে দেখবে আমি একটা প্লেলিস্ট দিয়ে দিয়েছি ফিজিক্সের, তো সেখান থেকে তোমরা ইজিলি অ্যান্সার করতে পারবে। ওকে, সেই ফিজিক্সের ক্লাসগুলো অবশ্যই করে নেবে। যারা নন সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট তোমাদের বলবো ওই ফিজিক্সের দেখবে আমি ডেসক্রিপটিভভাবে ক্লাস করেছিলাম, তো অবশ্যই সেগুলো করে নেবে। নিচের কোনটি স্কেলার রাশি? খুব ইজি প্রশ্ন তোমাদের, এটা যত সম্ভব মিসলেনিয়াস পরীক্ষায় এসেছিল। তো অ্যান্সার কী হবে, এগুলোর মধ্যে কোনটি স্কেলার রাশি? তো এগুলোর মধ্যে স্কেলার রাশি হচ্ছে ভর, বাকি যেগুলো রয়েছে ভর, বেগ, ওজন, বল, এগুলো সবই হচ্ছে ভেক্টর রাশি। বারো নম্বর প্রশ্ন, কম্পাঙ্কের একক হলো কি? কম্পাঙ্কের একক তোমরা সবাই পারবে, কমেন্ট করো কম্পাঙ্কের একক কি? কম্পাঙ্কের একক বারো সি, সবাই সঠিক অ্যান্সার দিচ্ছ হার্টজ, অপশন সি হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার। এবার আমরা চলে যাব তেরো নম্বর প্রশ্নে, ক্ষমতার একক কি? প্রত্যেককে অ্যান্সার করতে হবে ক্ষমতার একক কি, প্রত্যেককে অ্যান্সার দিতে হবে ক্ষমতার একক কি। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে ক্ষমতার একক হচ্ছে ওয়াট, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। জুল কার ইউনিট? শক্তির ইউনিট। ভোল্ট কার ইউনিট? বিভব পার্থক্য, পোটেনশিয়াল ডিফারেন্সের ইউনিট। ওকে, এগুলো মনে রাখবে এরকমভাবে। তারপরে দেখো নিচের কোন রাশির একক ভোল্ট, মানে এগুলোর মধ্যে কোনটার ইউনিট হচ্ছে ভোল্ট। তো এখানে এটা অ্যান্সার কি হবে? তড়িৎ বিভব, তড়িৎ বিভবের তড়িৎ বিভবের ইউনিট হচ্ছে কি ভোল্ট, তাহলে অপশন সি হয়ে যাবে এখানে এটার অ্যান্সার। এবার চলে আসি পনেরো নম্বর প্রশ্নে, ফার্মি এককের সাহায্যে কি মাপা হয়? ফার্মি এই এককের সাহায্যে কি মাপা হয়? ফার্মি এককের সাহায্যে কি মাপা হয়? তো অ্যান্সার কি হবে? পরমাণু নিউক্লিয়াসের ব্যাসার্ধ মাপা হয় ফার্মি এই ইউনিটের সাহায্যে, অপশন সি হচ্ছে এটা অ্যান্সার। তোমাদের দু হাজার ষোলোর এনটিপিসি এবং দু হাজার আঠেরো গ্রুপ ডি দুটো পরীক্ষাতে এসেছে সেম প্রশ্ন। নিম্নোক্ত কোন রাশির কোনো একক নেই, মানে এগুলো কোনো ইউনিট নেই, ইউনিটলেস, কোন রাশির কোনো একক নেই। তো মনে রাখবে আপেক্ষিক গুরুত্ব, এর কোনো ইউনিট নেই। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। রোধের ইউনিট কি? ওহম, আমরা সবাই জানি ওহম। আপেক্ষিক তাপ, এর ইউনিট কি? আপেক্ষিক তাপ মানে হচ্ছে স্পেসিফিক হিট যেটাকে বলা হচ্ছে, তো এর ইউনিট হচ্ছে joule per KG per kelvin. Okay, এটা হচ্ছে আপেক্ষিক তাপের ইউনিট। পরবর্তী প্রশ্নে চলে আসি, ওয়ান পারসেক সমান কত আলোকবর্ষ? ওয়ান পারসেক সমান কত লাইট ইয়ার? কি হবে? এটাও তোমাদের ইম্পর্টেন্ট প্রশ্ন পরীক্ষার জন্য। সতেরো নম্বর প্রশ্ন, তাড়াতাড়ি অ্যান্সার দাও। ওয়ান পারসেক ইকুয়াল টু মনে রাখবে three point two six light year বা থ্রি পয়েন্ট টু সিক্স আলোকবর্ষ। সবাই সঠিক অ্যান্সার দিতে শুরু করে দিয়েছো, তো খুব ভালো লাগছে, সবার প্রিপারেশন খুব ভালো আছে। পরবর্তী প্রশ্নে চলে আসি আমরা, আঠেরো নম্বর প্রশ্ন। এখানে দেখো কি বলেছে আঠেরো নম্বর প্রশ্নে, যে তড়িৎচালক বলের মাত্রা নিচের কোন রাশিটির সমান? তড়িৎচালক বলের মাত্রা নিচের কোন রাশিটির সমান? তো এখানে এটা অ্যান্সার কি হবে? তড়িৎচালক তড়িৎচালক বলের মাত্রা কোন রাশিটির সমান? তো এখানে অ্যান্সার কি হচ্ছে? তড়িৎ বিভব, তড়িৎ বিভবের সমান। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নিচের কোন রাশি দুটির মাত্রা সমান? নিচের কোন রাশি দুটির মাত্রা সমান? তো দেখো এখানে বলের ঘাত এবং ভরবেগ এই দুটির মাত্রা সমান। ওকে, মনে রাখবে। ওই যেমনভাবে মাত্রা কিভাবে নির্ণয় করতে হয় কিছুক্ষণ আগে তোমাদের দেখিয়ে দিলাম। তো বলের ঘাত মানে হচ্ছে ইম্পালস এবং ভরবেগ, এই দুটোর মাত্রা সমান। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো এইরকম ধরনের একটা প্রশ্ন তোমরা পরীক্ষায় পাবে, নিম্নোক্ত কোনটি মাত্রাহীন, মানে ডাইমেনশনলেস, এগুলোর মধ্যে কোনটি মাত্রাহীন? তো মনে রাখো স্ট্রেন, অ্যাঙ্গেল, স্পেসিফিক গ্র্যাভিটি বা আপেক্ষিক গুরুত্ব, এইগুলো সবারই কোনো মাত্রা হয় না, এগুলো সব ডাইমেনশনলেস বা মাত্রাহীন। তো অপশন ডি হয়ে যাবে এখানে এটার অ্যান্সার। ওকে, যেগুলো পারবে না সেগুলো একটু মুখস্থ করে নেবে, খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। আমি পুরো একদম চ্যাপ্টার ওয়াইজ ক্লাসগুলো করাচ্ছি। এটা ফার্স্ট চ্যাপ্টার, ইউনিট চ্যাপ্টার। তোমরা ভিডিও ডেসক্রিপশনে দেখবে ফিজিক্সের একটা প্লেলিস্ট পাবে, সেখানে ফার্স্ট চ্যাপ্টারে আছে ইউনিট ডেসক্রিপটিভভাবে, তো সেটা পড়বে, দেখবে ভালো লাগবে। রোধ বা রেজিস্ট্যান্স ইকুয়াল টু আমরা কি বলতে পারি? Volt by ampere, volt into ampere, volt square into ampere, ampere by volt. কি হবে? আমরা একটা ফর্মুলা জানি, V equal to I R. Okay, এখানে আর হচ্ছে রেজিস্ট্যান্স, তাহলে আর ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? V by I. V দিয়ে ভোল্টেজ বা এটা কি হবে ভোল্ট, এবং আই দিয়ে কারেন্টের ইউনিট কি অ্যাম্পিয়ার, এএমপি। তাহলে volt by ampere resistance equal to, তাহলে অপশন সি হয়ে যাবে এটা অ্যান্সার। তাহলে এইরকমভাবে তোমাদের রিলেশনগুলো জানতে হবে, তবে এগুলোর অ্যান্সার হবে। এরপর দেখো আলোক দীপ্ত বা লুমিনাস ইন্টেন্সিটি এর ইউনিট কি?
আলোকদীপ্ত বা লুমিনাস ইন্টেন্সিটি এর ইউনিট কি? টোয়েন্টি ওয়ান নম্বর প্রশ্ন, তাড়াতাড়ি অ্যান্সার করো। তো এখানে এটার অ্যান্সার হচ্ছে ক্যান্ডেলা, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নিউটন কার ইউনিট? ফোর্স বা বল, কিছুক্ষণ আগেই পড়লাম। পাস্কাল, পাস্কাল কার ইউনিট? প্রেসার বা চাপ, প্রেসার বা চাপের ইউনিট হচ্ছে পাস্কাল। ওয়েবার, ওয়েবার কার ইউনিট? ওয়েবার মনে রাখবে ম্যাগনেটিক ফ্লাক্স, ম্যাগনেটিক ফ্লাক্সের ইউনিট হচ্ছে ওয়েবার, এই ইউনিটটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। এরপর চলে আসি লুমিনাস ফ্লাক্স, এটি কার ইউনিট, একক বা ইউনিট? লুমিনাস ফ্লাক্স বাইশ নম্বর প্রশ্ন, লুমিনাস ইন্টেন্সিটি ক্যান্ডেলা সবাই সঠিক অ্যান্সার দিয়েছো। বাইশেরটা কি হবে? লুমিনাস ফ্লাক্স কি অ্যান্সার হবে এখানে? দেখো লুমিনাস ফ্লাক্সের ইউনিট হচ্ছে লুমেন, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। তাহলে এই তিনটে তোমরা অনেক সময় গোলমাল করে ফেলো, তার একবার বলে দিচ্ছি। লুমিনাস ইন্টেন্সিটি এর ইউনিট হচ্ছে ক্যান্ডেলা, তারপরে ম্যাগনেটিক ফ্লাক্স, ম্যাগনেটিক ফ্লাক্সের ইউনিট হচ্ছে ওয়েবার, এবং লুমিনাস ফ্লাক্স এর ইউনিট হচ্ছে লুমেন। তো এই তিনটে খুব ইম্পর্টেন্ট, ঘুরিয়ে ফিরে পরীক্ষায় আসে, সবাই গোলমাল করে ফেলে, এখন যেমন তোমরা গোলমাল করছো। তেইশ নম্বর প্রশ্নে চলে আসি, সান্দ্রতা বা ভিসকোসিটি যেটাকে বলা হয় এর ইউনিট কি? সান্দ্রতার ইউনিট কি? সান্দ্রতার ইউনিট কি? তোমাদের রেলের গ্রুপ ডি দু হাজার আঠেরোর প্রশ্ন। তো মনে রাখবে সান্দ্রতা বা ভিসকোসিটি এর ইউনিট হচ্ছে newton second per metre square, newton second per metre square. তো এটা মনে রাখবে সান্দ্রতার ইউনিট। এবার আমরা চলে আসি টোয়েন্টি ফোর নম্বর প্রশ্নে, নিউটন পার মিটার কার একক? নিউটন পার মিটার কার একক? তো তাড়াতাড়ি কমেন্ট করে দাও, নিউটন পার মিটার এটি কার ইউনিট? তো টোয়েন্টি ফোর নম্বর প্রশ্ন, এখানে এটা অ্যান্সার কি হবে? এই তো সঠিক অ্যান্সার দিয়েছে সোনাই মাঝি, একদম সঠিক। নিউটন পার মিটার এটি হচ্ছে পৃষ্ঠটান বা সারফেস টেনশন যেটাকে বলা হয় ইংলিশে, পৃষ্ঠটান বা পৃষ্ঠটান বা সারফেস টেনশন এর ইউনিট হচ্ছে নিউটন পার মিটার। সান্দ্রতা আগেই পড়লাম কি newton second per metre square. বিভব পার্থক্য এর ইউনিট কি? বিভব পার্থক্য ইউনিট হচ্ছে ভোল্ট, কিছুক্ষণ আগেই পড়েছি। আপেক্ষিক তাপ এরও ইউনিট কিছুক্ষণ আগে পড়লাম কি joule per KG per kelvin, এটা মনে রাখবে। এবং আজকের লাস্ট প্রশ্ন, ঘনকোণ বা সলিড অ্যাঙ্গেল যেটাকে বলা হয় এর ইউনিট কি? আজকে লাস্ট প্রশ্ন, তাড়াতাড়ি কমেন্ট করে দাও, সলিড অ্যাঙ্গেল এর ইউনিট কি?
তাড়াতাড়ি, একদম সঠিক, অপশন বি স্টেরেডিয়ান। স্টেরেডিয়ান হচ্ছে ঘনকোণ বা সলিড অ্যাঙ্গেলের ইউনিট। তো আজকে এই টোটাল টোয়েন্টি ফাইভ কোশ্চেন ছিল। এই টোয়েন্টি ফাইভ কোশ্চেন কেমন লাগলো তাড়াতাড়ি একটু কমেন্ট করে দাও, এবং টোয়েন্টি ফাইভ কোশ্চেনের মধ্যে কতগুলো অ্যান্সার করতে পেরেছো সেটাও একটু কমেন্ট করে দাও, আমি একটু দেখে নিচ্ছি। আমি তোমাদের কমেন্টগুলো একটু দেখে নিই এখানে। এই তো রকিং রাজ টোয়েন্টি টু করেছে সঠিক, খুব ভালো, thank you thank you. তো তাড়াতাড়ি কমেন্ট করো কার কত স্কোর হচ্ছে, আমি একটু দেখে নিই। রাজেশ্বর টোয়েন্টি ওয়ান করেছে, খুব ভালো। অধীর টোয়েন্টি ওয়ান করেছে। তো এরকমভাবে আমরা চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকদিন এমসিকিউ করব। এই ভিডিও ডেসক্রিপশনে যে প্লেলিস্টটা দেওয়া আছে সেখানে কিন্তু অবশ্যই সেই ডেসক্রিপটিভভাবে আমি তোমাদের ক্লাস করেছিলাম অনেকদিন আগে, তো সেটা অবশ্যই দেখে নেবে। ওকে, এ দেখো সবাই দারুণ, আরও চাই এরকম প্রত্যেকদিনই আমি এরকম করে ক্লাস নেওয়ার চেষ্টা করব। ওকে, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই একটা করে লাইক করে দেবে, এবং আবার কালকে রাত নটার সময় সবাই মনে করে অনলাইন চলে আসবে। ওকে, হ্যাঁ, এবং মনে রাখবে এটা আমি এনটিপিসি মানে গ্র্যাজুয়েশন লেভেলের টার্গেট করে কোশ্চেনগুলো সেট করছি, যাতে তোমাদের খুব মানে ভালোভাবে প্রিপারেশনটা করিয়ে দিতে পারি। তোমাদের গ্রুপ দিতে দেখবে খুব কাজ। এই ফিজিক্সে, এটা ফিজিক্সের ফার্স্ট চ্যাপ্টার, আরও চাই আবার কাল রাত নটার সময় চলে আসবে। Okay, thank you and good night.